আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অক্সফোর্ড প্রি ক্যাডেট স্কুল কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের শিক্ষা সফর থেকে আমরা চলে আসলাম জোহান ড্রিম ভ্যালি পার্কে, যেটা আমাদের ঝিনাইদহ জেলাতে অবস্থিত।
এখন হয়েছে সকাল সাতটা চল্লিশ। তো গাড়ি পাচ্ছিলাম না এত সকালে, আর যেহেতু প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে সকাল থেকে, তো রাস্তাতে কিন্তু গাড়ি চলাচল মোটামুটি বন্ধই ছিল। তো একটা গাড়ি পেলাম, তো কি করার, একটু লেট হয়ে গেছে, তারপরও কিছু করার নাই। এইদিকে তো স্কুল থেকে বারবার ফোন দিচ্ছিল, তো কি আর করার, বললাম যে একটু দেরি হয়ে গেছে, গাড়ি পাচ্ছিলাম না। স্কুলে এসে দেখি অর্ধেক গার্জিয়ান প্লাস বাচ্চারা এসছে, আর এখনও অনেক লোকজন আসা বাকি। তো কি আর করব, এখন বসে বসে অপেক্ষা করার পালা। আর অল্প কিছুক্ষণের ভিতরেই কিন্তু বাস ছেড়ে দেবে আর কি। কিছুক্ষণের ভিতরেই বাস চলে আসছে স্কুলের সামনে। তো সবাইকে যার যার টোকেন নাম্বার দিয়ে তারপরে বাসে উঠানো হচ্ছে সিরিয়াল অনুযায়ী। এখন সবাই কিন্তু বাসে উঠে গেছে, আমরা মা মেয়ে এখন বাসে উঠব। আমাদের সিরিয়াল অনুযায়ী সিট নাম্বার খুঁজে তারপরে বসতে হবে। তো সবাই কিন্তু যার যার সিরিয়াল অনুযায়ী সিট নাম্বার খোঁজার জন্য ব্যস্ত ছিল।
এই রুদ্র দেবনাথ এসে সাবরিনা।
স্কুলের বাচ্চা এবং স্যারেরা দেখেন, ক্লাস ফাইভ ফোরের বাচ্চারা আর স্যাররা মিলে একটু আনন্দ করতেছিল, গান বাজনা হই হুল্লোড় করতেছিল সবাই মিলে আর কি। দীর্ঘ দেড় ঘন্টা জার্নির শেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থানে Johan Dream Valley Park and রিসোর্টে। তো এটা হচ্ছে গেট, গেটটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছিল, মানে মেন গেট এটা। তো এখন আমরা পার্কের ভিতরে প্রবেশ করতেছি।
ওই ওইটা না, ওই ওই কোনায়, ওই কোনায়, ওই যে ওই কোনায়। বাহ, হেভি সুন্দর জায়গা আছে, জায়গাটা হেভি। এটা এটা এই দেখেন, এই দেখেন, খুব সুন্দর জায়গা, একদম হেভি।
দীর্ঘ এক দেড় ঘন্টা জার্নি শেষে এখন আমরা আমাদের গন্তব্য স্থানে এসে পৌঁছালাম। আর আসতেই চোখে পড়ে এই কত সুন্দর ফুলগুলো। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, তো এই মাসেই কিন্তু বেশি পরিমাণে সুন্দর সুন্দর ফুল ফোটে। আর দেখেন ফুলগুলো এত কালারফুল, দেখতে অনেক সুন্দর লাগছে।
এই মেয়েটা কত দৌড়ে ফেলে ফুল ভেঙে যায় না।
এই ছেলেটা ওই যে মূর্তিটার মতো পোজ দিয়ে কিন্তু ছবি তোলার চেষ্টা করতেছিল। সবাই যার যার মতো ফুল দেখতে আর ঘুরতে ব্যস্ত, ছবি তুলতেও কিন্তু ব্যস্ত হয়ে গেছে সবাই। এই ধরে না,
দাঁড়িয়ে ছবি উঠবা, উঠবা না।
একসাথে দাঁড়াও দুইজনা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
এই সাফরিন সোজা হয়ে দাঁড়াও,
ওই এমন নজর রাখো, এমন নজর রাখো, আমার মতো টাকা
মোবাইলের দিকে তাকাও।
তো ওদিকে যাই।
এই পাশটা চারিদিকে শুধু তাকালে ফুল আর ফুল, যেদিকে তাকাই সেদিকে শুধু ফুল। তো আমার কাছে কিন্তু প্রথমে ঢুকেই কিন্তু এই জায়গাটা সুন্দর লাগছে, যেহেতু ফুলগুলো অনেক কালারফুল, তো সেজন্য আর কি একটু ভালো লাগছে বেশি।